So welcome to the Free Fire Soumik Khilari blog channel. Finally তোমাদের এই চ্যানেলের ভিতরে তো দেখতে পাচ্ছ, অনেক দিন থেকে কিন্তু সবাই সেই ছাতায় বসে থাকা একটা ইমোট তোমরা জানো, ওটা কিন্তু আমি পেয়ে গিয়েছি। দেখতে পাচ্ছ এইভাবে চেয়ারটা বসে কিন্তু ছাতাটা ফুটিয়ে দিল। তো সেটা দেখতে পাচ্ছ আজকে আমি কিলিং করে নিতে চলেছি। ওকে, অটো টোটো পেয়ে গেলাম। তো সেরকম ছিল কিছু নয় গাইস, ক্যামেরার মধ্যে দেখে নিচ্ছি ঝাপসা কোনো আছে কি না। হ্যাঁ, তার থেকে বড় কথা হচ্ছে যে আমাদের একটা ইমোট এসছে, সেটা দেখতে কিন্তু এরকমই স্পেশাল। ওকে, আজকের ভিডিও এতটাই ছিল, টাটা, গুড বাই।